আল্লাহ তাআলা জানে আমার বান্দা বান্দিরা এই দুনিয়াতে এসে গুনাহ করবে, তারা যখন ভুলটা বুঝতে পারবে, তারা যখন ভুল বুঝতে পারবে, আমার দরবারে মাথা নিচু করে ক্ষমা চাইবে, মাওলা গো অনেক গুনাহ করেছি মাওলা, আর আজ থেকে গুনাহ করব না মাওলা। মাওলা আজকে আপনার দরবারে পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করলাম, তওবা নাসুহা করলাম মাওলা, আমার গুনাহকে ক্ষমা করে নাও। আল্লাহ তাআলা সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আমাদের মাল ধন দৌলত রয়েছে, অনেক অহংকার রয়েছে, সব অহংকার ফানা হয়ে যাবে, কিন্তু কোন কোন এমন এমন জিনিস রয়েছে সেগুলো কোনোদিন ফানা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেইগুলো হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত, সেইগুলো হলো নেক আমল। যদি আপনি নেক আমল করেন সেইগুলো কখনো ফানা হবে না। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আর আমরা যেই গুনার জন্য তওবা করব, তওবা তার নাসুহা করব, সেই গুনাহটা কখনো, সেই তওবাটা কখনো ফানা হবে না। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, এবার আসুন, আমাদের শরীরে আজা আছে কি নাই? আজা মানে টুকরা। এই যে আমাদের হাত রয়েছে এটা একটা টুকরা, পা রয়েছে এটাও টুকরা, চোখ রয়েছে এটাও টুকরা, কান রয়েছে এটা আমাদের শরীরের টুকরা। কিয়ামতের দিনে সেই সমস্ত জিনিস আল্লাহর দরবারে গাওয়াহি দিবে, গাওয়াহি দিবে। এই যে হাত, এটা কি আব্দুল মান্নানের হাত? হ্যাঁ, এই পা কি আব্দুল মান্নানের? শুনেলেন, কিয়ামতের দিনে আমার আল্লাহ তাআলা বলবেন, এ আমার বান্দারা রে, আমি তোমাদেরকে শ্বাস দিয়েছিলাম, তোমাদেরকে জিন্দেগি দিয়েছিলাম, তোমাদেরকে হাত দিয়েছিলাম, তোমাদেরকে পা দিয়েছিলাম, তোমাদেরকে চোখ দিয়েছিলাম, তোমাদেরকে বড় বড় নিয়ামত দিয়েছিলাম। এ বান্দারা বলো, আমার দরবারে এসেছো, কি নিয়ে এসেছো? বাবাজি ভাইরা আমার, আমরা যদি নামাজ না পড়ি, আমরা যদি নেক আমল না করি, তাহলে সেই কিয়ামতের দিনে আমার আল্লাহকে কি জবাব দেব? জবাব দিতে পারবেন গো? জবাব দিতে পারবেন নাই। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমার আল্লাহ বলবেন, এ আমার বান্দারা রে, তোমাদেরকে হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে মানুষের উপকার করার জন্য, এই চোখ দিয়েছিলাম, এই চোখ দিয়ে দেখে দেখে কোরআন তেলাওয়াত করার জন্য, এই পা দিয়েছিলাম তোমাদেরকে হেঁটে হেঁটে এই পা দিয়ে মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য। ও আমার বান্দা বান্দিরা বলো, তোমরা কি এই হাত দিয়ে মানুষের উপকার করেছো? তোমরা কি এই চোখ দিয়ে দেখে দেখে কোরআন তেলাওয়াত করেছো? তোমরা কি এই পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদ পর্যন্ত নামাজের জন্য গিয়েছো? এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, যদি আমরা এসব কাজ না করে থাকি তাহলে হাত বলবে, মাওলা গো, এই আব্দুল mannan এই হাত দিয়ে মানুষকে অন্যায় থাপ্পড় মেরেছিল, এই হাত দিয়ে আব্দুল mannan গুনাহ করেছিল। চোখ বলবে, মাওলা, এই চোখ দিয়ে আব্দুল mannan মানুষকে খারাপ নজরে তাকিয়েছিল। পা বলবে, মাওলা গো, এই আব্দুল mannan এই পা দিয়ে হেঁটে হেঁটে জেনা করতে গিয়েছিল, আব্দুল mannan এই পা দিয়ে হেঁটে হেঁটে মদ পান করার জন্য গিয়েছিল। পা বলবে, মাওলা গো, এই আব্দুল mannan পা দিয়ে হেঁটে হেঁটে সুদ খাওয়ার জন্য গিয়েছিল। এই পা বলবে, মাওলা গো, আব্দুল mannan এই পা দিয়ে হেঁটে হেঁটে গান শোনার জন্য গিয়েছিল। সেই দিন কিন্তু আব্দুল mannan কিছু বলতে পারবে না।
আব্দুল মান্নান চুপ। এই যে হাত রয়েছে না, হাত পা সব আব্দুল মান্নান খিলাফে কথা বলবে। তো আব্দুল মান্নান সেদিন কিছুই বলতে পারবে না, চুপচাপ হয়ে থাকবে। কেন? এই যে আমরা গুনাহ করে থেকেছি, গুনাহ করে ফেলেছি, তার জন্য কিছু করতে পারবে না। তার জন্য এখনো সময় রয়েছে। এ বাবাজি ভাইরা, এ মা বোনেরা, এখনো সময় রয়েছে, তাওবাতান নাসুহা করে নাও, তাওবাতান নাসুহা করে নাও, পাক্কা দিল থেকে তওবা করে নাও। যদি পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করে নাও, তাহলে আল্লাহ তাআলা সেই তওবাকে কবুল করে জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমার দরবারে মাথা ঝুঁকিয়ে দাও আর আমার দরবারে তওবা করে নাও। মাওলা গো, এতগুলো গুনাহ করে ফেলেছি মাওলা, আজ থেকে আর কখনো এই মতো গুনাহ করব না। যদি এই মতো পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করে নেন, তাহলে আল্লাহ তাআলা সেই তওবাকে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, আল্লাহ তাআলা তওবাকারীকে কত ভালোবাসে। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমাদের মা বোনদের যদি কোনো বেটা সন্তান হারিয়ে যায়, একদিন পাওয়া গেল না, দুই দিন পাওয়া গেল না, তিন দিনের বেলা সেই সন্তানকে পেয়ে গেল, সেই নারে তাকবীর, নারে তাকবীর। সেই মা একদিন হারিয়ে, একদিন সে সন্তান যেন হারিয়ে থাকলো, একদিন পাওয়া গেল না, দুই দিন পাওয়া গেল না, তিন দিনের বেলা যেন সন্তানকে পেয়ে গেল, সেই মা সেই সন্তানকে পেয়ে কত না আনন্দ হবে, কত না খুশি হবে। এ বন্ধুগণ, বাবাজি মায়ে বাবা, বাবাজি ভাইরা আমার, সেই মা জননী নিজের ছেলেকে বুকে জড়িয়ে কান্না করবে, এটা হলো খুশির কান্না। এ বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, সেই মা কত না আনন্দ পাবে, খুশি হবে। এ বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা, আমার নবীজি বলেছেন, যেই ব্যক্তি পাক্কা সাচ্চা দিল থেকে তওবা নাসুহা করে নেবে, আল্লাহ তাআলা সেই মায়ের চাইতে বেশি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশি হয়। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আর কয়েকটা ছন্দ, আমি কয়েকটা জিনিস, একটা ওয়াকিয়া পড়ি ইনশাআল্লাহ, আমি আমাদের বক্তাকে দিয়ে দেবো। এবার আসুন বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা তওবা দরওয়াজা কখন খুলে রেখেছেন? বন্ধুগণ, বাবাজি ভাইরা, কিতাব যখন পড়বেন, কিতাবের মধ্যে কি লিখে আছে? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার বহুদিন আগেই আল্লাহ তাআলা তওবা দরওয়াজা খুলে রেখেছেন। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরশে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার বহুদিন আগে আরশে আদমের উপরে এই আয়াতটা লেখা ছিল, ইন্নী লাগফুরা লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা তাদা। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দেয় যেই ব্যক্তি তওবা করলো এবং ঈমান নিয়ে আসলো এবং সত্য কাজ করলো এবং সত্য পথে চললো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করা বহুদিন আগেই তওবার দরওয়াজা খুলে রেখেছেন। কেননা এই জন্য যে আল্লাহ তাআলা জানে আমার বান্দা বান্দিরা এই দুনিয়াতে এসে গুনাহ করবে, তারা যখন ভুলটা বুঝতে পারবে, তারা যখন ভুল বুঝতে পারবে, আমার দরবারে মাথা নিচু করে ক্ষমা চাইবে, মাওলা গো অনেক গুনাহ করেছি মাওলা, আর আজ থেকে গুনাহ করব না মাওলা। মাওলা আজকে আপনার দরবারে পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করলাম, তওবা নাসুহা করলাম মাওলা, আমার গুনাহকে ক্ষমা করে নাও। আল্লাহ তাআলা সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত দয়ালু। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার বহুদিন আগে তওবার দরওয়াজা খুলে রেখেছেন। এই বাবাজি ভাইরা, এ মা বোনেরা, এখনো সময় রয়েছে, পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করে নাও। যদি পাক্কা সাচ্চা দিল থেকে তওবা করে নাও, আমাদের যদি পাহাড়ের সমান যদি গুনাহ থাকে, আল্লাহ তাআলা সেই পাহাড়ের সমান গুনাহকে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, এই মতো যদি সারা রাত বলে যাই, বলে যাব, শেষ হবে না, কিন্তু সময় খুব কম বলা হয়েছে, সময় হয়ে গেছে আমার। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আমি কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনে নাও, আল্লাহ তাআলার জিকিরে দিলে শান্তি রয়েছে। এ মা বোনেরা, এ বাবাজি ভাইরা, আজকে দিলে কেন আমাদের শান্তি নাই? আমাদের বাড়ি রয়েছে, টাকা রয়েছে, ধন দৌলত রয়েছে, সমস্ত জিনিস রয়েছে, কিন্তু দিলে শান্তি নাই। কেন? এই জন্য যে আমরা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়েছি, তার জন্য আমাদের দিলে শান্তি আসে না। আর দিলের খাবার হলো আল্লাহর জিকির। আমরা দিলকে খাবার দিই না, তার জন্য আমাদের দিলে শান্তি আসে না। যদি দিলে শান্তি আনতে চান তাহলে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, নেক আমল করেন, বাবা মায়ের খিদমত করেন, ইনশাআল্লাহ এই দুনিয়াতেও কামিয়াবি হবেন, আখিরাতেও কামিয়াবি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, তো এখান থেকে আমি দুইটি ছন্দ পড়ে ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করে দেবো, আমাদের হুজুরকে দিয়ে দেবো। কে ঝড় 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 রহমত ঝরে, কে ঝড় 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 রহমত ঝরে, শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে, ঝড় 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 রহমত ঝরে, শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ, ঝড় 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 রহমত ঝরে, ঝড় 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 রহমত ঝরে, শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। যার চেহারাতে নূরের ঝিলিক মারে, যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে ঝরে। হাজার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফেদা। ঝড় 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 রম ঝরে, ঝড় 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 রম ঝরে, শুভে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। আর করবে না কেউ মূর্তি পূজা, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। জোরে বলুন। আর করবে না কেউ মূর্তি পূজা, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, সেই নবীর পরশ পেয়ে কাবা হলো উজালা। ঝড় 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 মঝরে, ঝড় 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 মঝরে, শুভে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে।